একটা নতুন সিস্টেম আমি শুরু করব কিছুদিনের মধ্যেই। জুম অনলাইন দ্বারা, জুম মিটিং দ্বারা কিছু কিছু জায়গাতে ফেলোশিপ হবে। মতলব কি, হর দিন বেরোনো বহুত মুশকিল হয়ে যায়। হর দিন বেরোনো কি কোনো গ্রামে গিয়ে প্রার্থনা করা বহুত মুশকিল হয়ে যায়, বাক্য শেখানো বহুত মুশকিল হয়ে যায়। তো এরপর কি করব, কোনো কোনো জায়গাতে, কোনো কোনো গ্রামে 30 জন আছে, 40 জন আছে, তো আমি তাদের সঙ্গে মাসে কি 2 মাসে একবার করে জুম অনলাইন দ্বারা নেটে, ইন্টারনেটের মারফতে জুড়বো তাদের সঙ্গে। আমেন, আমেন। সকলে বুঝতে পেরেছি? যেভাবে অনলাইন ফলো করি না, সেইভাবে জুম অনলাইন। আপনাদের ওখানে কিছু মোবাইল সিস্টেম থাকবে, তো লোকরা আমাকে দেখতে পাবে, আমিও লোকদেরকে দেখতে পাবো। সেখানকার ফেলোশিপ জুম অনলাইনে এরপর ফেলোশিপ শুরু করব। লোকদেরকে শুধু বাক্য শেখানো হবে, শুধু বাক্য শেখানো হবে। একদিনে চাহে দুটো মিটিং হোক, তিনটে মিটিং হোক, এরপর শুরু করব। হার দিন আমি যদি তিন জায়গায় যাই তো বহুত মতলব প্রবলেম হয়। তো এরপর জুম অনলাইনের মারফতে এই ফেলোশিপগুলো শুরু করব। আর এতে মেন উদ্দেশ্য যেন ঈশ্বরের বাক্য যেন আমরা শিখতে পারি। আর যেদিন জুড়বো শুধু সেখানকার লোকদের সঙ্গেই জুম অনলাইনে জুড়বো, ইন্টারনেটের মারফতে জুড়বো, তো বাকিরা সেই জিনিসটা দেখতে পাবে না। এরপর লোকদেরকে রিপোর্ট জানাতে হবে যে আচ্ছা, আমাদের এতজন আছি, তো আমরা সেই জুম অনলাইনের মারফতে আমরা জুড়তে চাইছি। কারণ কোনো কোনো টাইমে যদি আমি ডাইরেক্টও যাই তো ঠিক আছে, কিন্তু সবসময় যাওয়া বহুত মুশকিল হয়ে পড়ে। এরপর জুম অনলাইনে এই প্রিচিং শুরু করব আমরা, ফেলোশিপ শুরু করব। এরপর আপনাদের কাছকে যদি আপনাদের গ্রামে 15 জন আছে কি 20 জন আছে, তো আপনারা সেই অনলাইনে জুড়লেন, আমি বাক্য প্রিচ করলাম, কিছুক্ষণ ওয়ার্শিপ হলো, তারপর প্রিচিং শুরু হলো। এরপর আপনাদেরকে ইনভাইট করতে হবে, নিজেও বাক্য শিখলেন, আচ্ছা কেউ ঈশ্বরের সুসমাচার শোনেনি, তাকেও আচ্ছা আসুন, ফেলোশিপ আছে, অনলাইন ফেলোশিপ আছে, সেই ফেলোশিপে হিস্সা নিতে পারেন, ঈশ্বরের বাক্য শুনতে পারেন, ঈশ্বর আপনার জীবনে কার্য করবেন। আমেন। সকলে বুঝতে পেরেছি? এবার লোকদেরকে রিপোর্ট জানাতে হবে, প্রার্থনা নাম্বারে ফোন করে কি প্রার্থনাতে এসে টেবিলে যে আচ্ছা আমাদের এতজন আছে, আমরা এই জায়গায়, তো আমাদের সঙ্গে জুম অনলাইনে এই ফেলোশিপে আমরা হিস্সা নিতে চাইছি, তো আপনাদেরকে ডেট দিয়ে দেওয়া হবে, সেই দিন সেই টাইমে আপনারা জড়ো হবেন, হোয়াটসঅ্যাপ লাগিয়ে দেওয়া হবে, সেখানে কিছু সিস্টেম সব কিছু বলে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ চলবে কিছুক্ষণ, তারপর বাক্য আমি প্রচার করব। ভিডিও কলিং হোক, জুম অনলাইন হোক, কোনো একটা অ্যাপের মাধ্যমে সরাসরি আমনাসামনি আমরা কথা বলতে পারবো। আমেন, আমেন। এমনি হবে না, কিন্তু ইন্টারনেটের মারফতে হবে।
আর আপনি দেখবেন যে সেই ফেলোশিপ বাড়তেই থাকবে, অনলাইনেই বাড়তে থাকবে একদম। আমেন, হালেলুয়া। যে আচ্ছা এবার ভাই কত এসেছিল, এবার 50 এসেছিল, ঠিক আছে। প্রথম প্রথম গেল বছর তাও কিছু কিছু জায়গাতে অনেক যাওয়া হচ্ছিল, কিন্তু সবসময় যাওয়া হয় না। আর লোক এত বাড়তে শুরু করে দিয়েছে, মানে কি বলবো একদম, মানে কোনো জায়গায় প্রথমবার গেছি কত ছিল, 30 ছিল। আচ্ছা দ্বিতীয়বার গেছি ভাই 200 হয়ে গেছে এক ঝটকায় একদম। <laughs> এইরকম লোক বাড়তে শুরু করেছিল। এবার আমি টাইম বারবার করে, হতে পারে কোনো কোনো টাইম এমন হলো যে জুম নয় ডাইরেক্টই চলে গেলাম সে ফেলোশিপ করতে, কি টিম মন্ডল থেকে টিম পাঠিয়ে দিলাম। কিন্তু কোনো না কোনো তরিকাতে আমি চাইছি লোকদের সঙ্গে ফেস টু ফেস মাসে অন্তত একবার ফেলোশিপ করার, কথা বলার, তাদেরকে বাক্য শেখানোর। আমেন। কারণ কার জন্য কি বাক্য রেখেছে সবসময় লোকদের সামনে সেটা লোকদেরকে বোঝানো যায় না, কারণ সববারকার প্রবলেম আলাদা। তো লোকদেরকে রিপোর্ট জানানোর আছে, তো তাদেরকে ডেট টাইম সব কিছু বলে দেওয়া হবে। ফ্যামিলি মিটিংয়ে লোকরা নাম লেখাচ্ছে, ফ্যামিলি মিটিংয়ে লোকরা নাম লেখাক। এ সপ্তাহ ডাকা হয়নি, তো দেখছি কবে শনিবার যদি টাইম পাচ্ছি তো ডাকবো। আর যেভাবে বৃষ্টি এই বছর পড়ছে, তো আমাদের চেয়ার লাগবে 10,000 মতো আমরা চেয়ার নেব। তো লোকরা ফ্যান বলা হয়েছিল, এত ফ্যান ভাই জমা পড়ে গেছে কি বলবো, মানে ফ্যান রাখার জায়গা হচ্ছে না ভাই মন্ডল অফিসে কোথাও, এত ফ্যান লোকরা জমা দিতে শুরু করেছে। ফির লোকদেরকে বারণ করতে আচ্ছা আর ফ্যান দেওয়া দরকার নেই, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে আর ফ্যান বহুত হয়ে গেছে, মানে যত লাগানো আছে তার থেকে বেশি পড়ে আছে একদম। এরপর আমরা চেয়ারটা আমাদের 10,000 লাগবে মন্ডলীতে, কারণ আমি চাই না যে লোকরা কাদাতে বসুক। তো আমরা এরপর চেয়ার দিতে শুরু করব। লোকরা যদি চেয়ার নিজেরা দিতে পারছে বহুত ভালো, নচেত চেয়ারে অ্যামাউন্ট এখানে দিয়ে যাক। আচ্ছা কেউ ভাই আচ্ছা আমি শর্ট 100টা দিতে চাই, কেউ আমি দেখছিলাম কোনো কোনো ব্যক্তি 100 পিস দিয়ে গেছে, তো লোকরা নচেত লোকরা নিজেরা আসুক, এখান থেকে ছেলে পাঠিয়ে দেবো, লোকরা এখান থেকে নিজেরা নিয়ে দিয়ে যেতে পারে। কারণ এখন লাগাতার বৃষ্টি চলবে, তো প্রার্থনা কামাই করলে হবে না। ওই জন্য আমি চাইছি না লোকরা অন্তত চেয়ারে বসুক, কাদাতে না বসুক, তো প্রার্থনা অন্তত কন্টিনিউ হোক। তো 10,000 চেয়ার লাগবে, আমরা কি করব, চেয়ার এরপর দিতে শুরু করব। কি লোকরা তার জন্য টেবিলে নাম লেখাতে পারে, সানডে হোক আজকে হোক, তো এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। হালেলুয়া।